আসসালামু আলাইকুম, BDTimes24.net সংবাদে স্বাগতম। উত্তর কেওয়ার সরকারী প্রাথমিক বিদ্যালয়ে শীতকালীন পিঠা উৎসব। মুন্সিগঞ্জ সদর উপজেলার উত্তর কেওয়ার সরকারী প্রাথমিক বিদ্যালয়ে শীতকালীন পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। রোববার বিদ্যালয় মাঠে তারুণ্য মেলা উৎসবকে কেন্দ্র করে অত্র বিদ্যালয়ের শিক্ষকগণ এই উৎসবের আয়োজন করেন। মেলায় শিক্ষার্থী ও অভিভাবকগণ গ্রামীণ ঐতিহ্যবাহী প্রায় 25 ধরনের শীতকালীন পিঠা প্রদর্শন করেন। শীতকালীন পিঠা উৎসবের শুভ উদ্বোধন করেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মইনুল ইসলাম। তিনি অভিভাবক সহ শিক্ষক ও শিক্ষার্থীদের ধন্যবাদ জ্ঞাপন করে বলেন,
thanks আমি আমাদের এই অভিভাবকদের জানাইতে চাই, পাশাপাশি এটা নেতৃত্ব দিচ্ছে আমাদের শিক্ষকরা, তাদের অসংখ্য ধন্যবাদ। তো বাচ্চারাও যদি ঘুরে ঘুরে দেখতো বা ওদের পিঠা ছাড়া অন্যান্য পিঠাগুলি যদি দেখতো, তাহলে চিনতো যে আমাদের এলাকায় এইসব পিঠাগুলো তৈরি হয় এবং খুব সুস্বাদু। আমাদের দেশের একটা বিশেষ ঐতিহ্য কিন্তু এই পিঠা, বিশেষ করে এই শীতকালে সারা বাংলায় কিন্তু প্রত্যেক জেলা জেলায় ভিন্ন ভিন্ন পিঠা তৈরি হয়। তো আপনারা আজকে পিঠা উৎসবকে সফল করেছেন, আমাদের ধন্যবাদ গ্রহণ করেন এবং সবাই যার যার বাচ্চাকে আমাদের দেশীয় সংস্কৃতি যা আছে সেগুলি শেখাবেন, দেশীয় যা আছে তার প্রতি আকৃষ্ট করতে হবে বাচ্চাদের। তো আমি আবারও ধন্যবাদ জানিয়ে আমার খুব সংক্ষিপ্ত দু একটা কথা বললাম, শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
পরে পিঠা উৎসবে অংশগ্রহণকারী বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করা হয়। Mohammad Rubel, BDTimes24.net।